T ten লিগের দ্বিতীয় ম্যাচে মোহাম্মদ আশরাফুলের ব্যাটিং তাণ্ডব। ফ্রান্সের টি টেন লিগের দ্বিতীয় ম্যাচেও নিজের বিধ্বংসী রূপ দেখিয়েছেন মোহাম্মদ আশরাফুল। লিগের প্রথম ম্যাচেই তিনি খেলেছেন ছাব্বিশ বলে বিরানব্বই রানের এক বিধ্বংসী ইনিংস। ভিলেন অফ সুপার কিংসের করা একশো সাতচল্লিশ রানের জবাবে মাঠে নেমে আশরাফুলের বিধ্বংসী ইনিংসে ভর করে নয় বল আর সাত উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে তরি ভেড়ায় এসিড সেন্টস। এ ম্যাচে আশরাফুল চারটি ছক্কা ও তেরোটি চারের মাধ্যমে মাত্র ছাব্বিশ বলেই তুলে ফেলেন বিরানব্বই রানের এক লম্বা ইনিংস। প্রিয় দর্শক, মোহাম্মদ আশরাফুলের এমন ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।